আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসছি আপনাদের জন্য Hilton সাইটের আরও একটি ভিডিও নিয়ে। তো আপনাদেরকে গতকালকে Hilton সাইট নিয়ে যে ভিডিওটি দেখাইছি বা যে বিষয়টি দেখাইছি কালকের ভিডিওতে, এবং কালকে আপনাদেরকে বলছিলাম যে আমি আজকে আপনারা যদি বলেন তাহলে আমি আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, পেমেন্ট প্রুফ ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এখন আমি আজকে আপনাদের জন্য আবারও পেমেন্ট প্রুফ ভিডিও নিয়ে আসলাম। আর কোনো সাইট নিয়ে কিন্তু এত দ্রুত আমরা রিপ্লাই ভিডিও বা পেমেন্ট প্রুফ ভিডিও আনি না। এই সাইটটা থেকে কিন্তু অনেকবার পেমেন্ট পাইছি আমি, ইতিমধ্যে অনেকবার পেমেন্ট পাওয়াতে আমি আপনাদের জন্য এই সাইটটা নিয়ে আবারও ভিডিও নিয়ে আসতে বাধ্য হইলাম। তো কথা না বাড়িয়ে আমি বরাবর সাইটে চলে যাব। তো যারা গতকালকের ভিডিওটি দেখেননি তাদেরকে গতকালকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, দেখে আসলে আজকের ভিডিওটি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আর যারা দেখছেন তারা কন্টিনিউ করেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, একেবারে নতুন দর্শক যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা চলে যাব আমাদের Hilton সাইটটিতে। তো দেখতে পাচ্ছেন আমার সাইটটি আমি ওপেন করে দিলাম এখান থেকে। তো আপনি এখন যদি লক্ষ্য করেন তাহলে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন Hilton সাইটে বর্তমান ব্যালেন্স 60 টাকা আছে। আমি একটু প্রোফাইলে চলে যাই, তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমার ব্যালেন্স আছে 60 টাকা। ওকে, এই যে দেখেন 60 টাকা ব্যালেন্স আছে। আমি পণ্যের আয় করছি 280 টাকা। এই সাইটটিতে আমি রিচার্জ করছি 400 টাকা। তো 400 টাকা রিচার্জ করে আমি 280 টাকা প্রতিদিন 140 করে পাইছি, দুই দিনে 280 টাকা। এবং আমার ব্যালেন্সে বর্তমানে 160 টাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো আমি দেখাবো গতকালকে যা দেখাইছি আপনাদেরকে, আজকে আরো আপডেট কিছু দেখাবো। আর যারা এই সাইটে অ্যাকাউন্ট করছেন এখনো ডিপোজিট করেন নাই তাদেরকে বলবো, আপনারা যদি ইনভেস্টমেন্ট সাইটে কাজ করতে আগ্রহী হন, নিজ দায়িত্বে কাজ করতে পারেন বা নিজ দায়িত্বে রিস্ক নিয়ে কাজ করেন, তাহলে আপনারা এখনই তাড়াতাড়ি ইনভেস্ট করেন। প্যাকেজ যেটাই নেন এখনই নেন, 200 টাকাটা নেবেন না, কারণ 200 টাকাটাই 2 দিন লাগে উইথড্র করতে। এই জন্য 400 টাকা থেকে শুরু করে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনোটা নিতে পারেন। কারণ আমাদের দরকার হচ্ছে প্রতিদিন অ্যাকাউন্টে টাকা আসার সাথে সাথে আমরা উইথড্র করবো, কিন্তু 200 টাকার প্যাকেজে 60 টাকা আসলে 60 টাকা আমরা উইথড্র করতে পারবো না, 2 দিনে 120 টাকা হবে তখন আমরা উইথড্র করতে পারবো, কারণ আমরা জানি মিনিমাম উইথড্র হচ্ছে 100 টাকা। তো এখন নতুন যারা আছেন, যারা নতুন দেখতেছেন ভিডিওটা, তারা অপেক্ষা করেন, আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করবেন। আর আগের ভিডিওতে দেখানো আছে কিভাবে অ্যাকাউন্ট করবেন, এই ভিডিওতে নতুন করে দেখাবো না। অ্যাকাউন্ট করা একদম সিম্পল। ভিডিও ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে এই সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনার ফোন নাম্বার দিয়ে উপরে সাইন আপ অপশন লেখা থাকবে, এখানে সাইন আপে ক্লিক করে আপনার ফোন নাম্বার দিয়ে একটা পাসওয়ার্ড বসে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন, একদম সিম্পল। তারপরে আপনি আপনার মন মতো ডিপোজিট করতে পারেন। তো আমি একটু আমার টাকা তোলা অপশনে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে কালকে দেখাইছি আমি এই যে এই পর্যন্ত দেখাইছি আমি কালকে আপনাদেরকে, নিচ থেকে শুরু করে, এই যে নিচ থেকে শুরু করে আপনাদেরকে আমি কালকে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা সরি এই ছয়টা পেমেন্ট দেখাইছি আমি আপনাদেরকে গতকালকে। তো এখন আজকে দেখতে পাচ্ছেন গতকালকে ভিডিওটা মেক করার পর, আপলোড করার পর আমি এই যে 120 টাকার পেমেন্ট, 675 টাকার পেমেন্ট এবং 755 টাকার পেমেন্ট, এই তিনটা পেমেন্ট আমি গতকালকে আবার পাইছি। তো আপনাদেরকে বলছিলাম যে আপনারা যদি অ্যাকাউন্ট করেন বা কাজ করেন তাহলে আমি আপনাদের জন্য আমি আবারও ইনকাম করলে বা আবার উইথড্র করলে আপনাদের জন্য সেই ভিডিও নিয়ে আসবো আপনারা বললে, তো কমেন্টে বলছেন, এই জন্য আমি আবার ভিডিওটা নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 400 টাকা দিয়ে অ্যাকাউন্টটা করছি। 400 টাকা দিয়ে অ্যাকাউন্টটা করে আমি টোটাল কত টাকা উঠেছি এখান থেকে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 280 টাকা পাইছি, এখনও ব্যালেন্সে 60 টাকা আছে। এবং আমি রেফার করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে 2830 টাকা আমি রেফার করে ইনকাম করছি এখান থেকে, ঠিক আছে। আজকে পাইছি 675 টাকা, দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু উইথড্র দিছি ভাই, এটা কিন্তু এমন না যে অ্যাকাউন্টে আছে উইথড্র দেই নাই, উইথড্র দেওয়া হয় নাই, এটা কিন্তু উইথড্র দেওয়া হয়েছে। দেখেন আপনি লক্ষ্য করেন প্রত্যেকটা কিন্তু সফল, ওকে, প্রত্যেকটা কিন্তু সফল হয়েছে। এখন আমি একটু আমার মোবাইলের মেসেজ অপশনে যা দেখাই যে আমি ওই অ্যামাউন্টগুলো পাইছি কিনা, অনেকে বিশ্বাস করবেন না। তো এই যে দেখেন এখানে আমি এখন আপনাদেরকে দেখাবো লাস্ট 755-র পেমেন্টটা দেখেন রাত 2টা 17-তে আমি পাইছি। তারপরে 675-এর পেমেন্টটা আপনারা একটু আগে দেখছেন, এটাও কিন্তু আমি রাত 12টা কততে জানি পাইছি প্যাকেজ। এখানে দেখেন আমি 1920 টাকা পাইছি আমার 5000 টাকার অ্যাকাউন্ট থেকে, সেটাও এখন আপনাদেরকে দেখাবো আমি, ওকে। তো এখন আমি চলে যাবো আমার 5000 টাকার অ্যাকাউন্টে, যেটা আপনাদেরকে কালকের ভিডিওতে বলছি যে 5000 টাকা দিয়ে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি ওই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখাবো যদি পেমেন্ট পাই। তো আলহামদুলিল্লাহ ওই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট পাইছি কালকে 1920 টাকা, সেটা আপনাদেরকে এখন একটু দেখাবো। আমি ওই অ্যাকাউন্টে একটু লগ ইন করে নিই ভিডিওটা স্টপ করে। তো দেখতে পাচ্ছেন আমার ওই অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেছে 5000 টাকার অ্যাকাউন্টটা। তো এখন একটু আমরা আমার নামে অপশনটিতে চলে যাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাকা তোলা অপশন, আমরা চলে যাব। এখানে দেখেন ব্যালেন্স 0, কালকে আমি 1870 টাকা পাইছি আমার প্যাকেজের বোনাস, এবং অ্যাকাউন্ট করার সময় 50 টাকা অ্যাকাউন্টে থাকে, সেটা সহ আমি 1920 টাকা উইথড্র করছি। দেখেন এই যে দেখেন আপনি যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমি 1920 টাকা কালকে উইথড্র করছি এখান থেকে, ওকে। তো আপনাদেরকে কথা দিছিলাম যে এই অ্যাকাউন্ট থেকে যদি আমি পেমেন্ট পাই তাহলে আপনাদের জন্য পেমেন্ট প্রুফ ভিডিও আমি নিয়ে চলে আসবো। তো পেমেন্ট গতকালকে পাইছি, এই জন্য আপনাদের জন্য আমি পেমেন্ট প্রুফ ভিডিও নিয়ে চলে আসছি। তো মূলত আজকের ভিডিওটা কিন্তু পেমেন্ট প্রুফ ভিডিও ছিল। আজকে আপনাদেরকে পেমেন্ট দেখাইছি, এই অ্যাকাউন্টে আমি 1900 টাকা উইথড্র করছি সেটাও দেখাইছি। আলহামদুলিল্লাহ আজকে রাতে আবার এই অ্যাকাউন্ট থেকে 1850 টাকা উইথড্র করব। তো যারা অ্যাকাউন্ট করছেন এখনও ডিপোজিট করেন নাই তাদেরকে বলবো যদি ডিপোজিট করে কাজ করার ইনকাম থাকে, ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনারা ডিপোজিট করে কাজ করতে পারেন।
আর যদি বলেন যে না আমি ফ্রি সাইটে কাজ করবো, ডিপোজিট করে কাজ করবো না, তাহলে করার দরকার নেই। আপনি যদি ডিপোজিট করে কাজ করতে ইচ্ছুক থাকেন তাহলে করতে পারেন। এখানে কিন্তু ইনভেস্ট কম, কিন্তু ইনকামটা অনেক বেশি। আমরা জানি এই সাইটটা বেশি দিন থাকবে না, কত সর্বোচ্চ আর 10 দিন থাকবে সর্বোচ্চ, এর আগে চলে যেতে পারে, সর্বোচ্চ আর 10 দিন থাকবে। তবে আপনি যেটাই ডিপোজিট করবেন, আপনি যেই অ্যামাউন্টটাই ডিপোজিট করবেন, আপনার অ্যামাউন্টটা ডিপোজিট করলে সর্বোচ্চ 3 দিন লাগবে আপনার চালানটা উঠতে। যেমন ধরেন আপনি যদি 2250 টাকা, 2500 টাকার প্যাকেজ ছিল, এটা অফারে এখন 2250 টাকা আছে। আপনি যদি এটা ডিপোজিট করেন 875 টাকা করে দৈনিক পাবেন, তার মানে 3 8 24। আপনি এই যে 2400 টাকা 2500 টাকা কিন্তু আপনার 3 দিনে চলে আসবে। তো যেটাই ডিপোজিট করেন সাইট মাত্র 3 দিন থাকলে আপনার চালান উঠে আসবে। বিষয়টা বুঝাতে পারছি আপনাদেরকে। এখন তারপরে যা থাকবে পুরোটাই প্রফিট। দেখেন আমি এই অ্যাকাউন্টটা 400 টাকা দিয়ে খুলছি, কিন্তু আমি অলরেডি অ্যাকাউন্ট থেকে 3000 টাকার উপরে উইথড্র করছি। ওকে, তো যারা ইনভেস্টমেন্ট সাইটে কাজ করতে চান তারা ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করে কাজ করতে পারেন। আর যারা বলেন যে না কাজ করবো না, তাদের কোনো দরকার নাই, নিজের দায়িত্বে কাজ করতে হবে, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম। ওকে, তো অ্যাকাউন্ট যারা খুলবেন, নতুন যারা আছেন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলতে যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না। হ্যাঁ, আমি একটু এই সাইটটা লগ আউট করে দেখিয়ে দিই। আমার দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি সাইন আপ নামে অপশনটিতে ক্লিক করে দিলে এখানে আপনার যে মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার, যেটাতে বিকাশে লেনদেন করবেন আপনি, সেই মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড বসায় দিবেন আপনার পছন্দ মতো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এই ক্যাপচাটা এই খালি করে বসায় দিবেন। বসায় দেওয়ার পর আপনার কোনো কাজ নেই। তারপরে এখানে পাসওয়ার্ডের এখানে টিক মার্কটা বসায় দিবেন, বসায় দিয়ে আপনি সাইন আপে ক্লিক করবেন, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে আপনাকে লগ ইন করায় দিবে। ওকে, তো মূলত হচ্ছে এই প্রসেসটা আপনারা এইভাবে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর যারা ডিপোজিট করবেন তাদেরকে বলবো দেরি করে কোনো লাভ নেই ভাই, যদি ডিপোজিট করার ইচ্ছা থাকে তাহলে এক্ষুনি করবেন, কারণ যদি আপনি 2-3 দিন পর করেন তখন আপনার চালানটা যদি না ওঠে তখন বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে তো করছি কিন্তু চালান ওঠে নাই। এই জন্য বলবো যারা এখন খুলবেন তারা অবশ্যই লাভবান হইতে পারবেন। আর হচ্ছে গিয়া যারা 2-3 দিন বা 5 দিন পর খুলবেন তারা চালান হাতে পাবেন কিনা এটা আমি শিওর দিয়ে বলতে পারবো না, কারণ এটা অনলাইন প্ল্যাটফর্ম, কখন চলে যাবে সেটা বলা যায় না। ওকে, তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন, ভিডিও থেকে কত টাকা ইনকাম করছি দেখতে আপনারা এই সাইট থেকে কত টাকা ইনকাম করছি সেটাও দেখছেন। হ্যাঁ, এবং আশা করি আজকেও অনেক টাকা ইনকাম করতে পারবো, কারণ বিকালে রাত 8টার সময় গত মানে 5000 টাকার অ্যাকাউন্টটা রাত 8টায় খুলছি, এখন আবার রাত 8টায় 1850 টাকা আসবে। এবং ছোটো অ্যাকাউন্ট থেকে তো কিছুক্ষণ পর পর আসতেছে, আপনাদেরকে দেখাইছি। তো আবারও ফিউচারে ভিডিও নিয়ে আসবো, সামনে আবার ভিডিও নিয়ে চলে আসবো। কোন বিষয়ে ভিডিও দেখতে চান আপনারা সেটাও কমেন্ট বক্সে বলবেন, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।